এই ভিডিওর তিনটা অংশ। প্রথম অংশে আমরা আলোচনা করব যে ওয়ার্ক পারমিট কি, কোন কোন দেশে ওয়ার্ক পারমিট নিয়ে বাঙালিরা কাজ করতে পারেন, ওয়ার্ক পারমিটের সুবিধা কি ইত্যাদি। দ্বিতীয় অংশে আমরা বিশেষ একটা দক্ষতা নিয়ে আলোচনা করব যেটা থাকলে বা অর্জন করলে বিদেশে ওয়ার্ক পারমিট পাওয়া হয়ে যাবে পানির মতো সহজ। তৃতীয় অংশে আমরা তুলে ধরব যে ওই বিশেষ দক্ষতা আপনি কোন কোন দেশের কোন কোন প্রতিষ্ঠানে অর্জন করতে পারবেন। যেহেতু ভিডিওটি অনেক ফলপ্রসূ হতে যাচ্ছে, আশা করি স্কিপ না করে পুরোপুরি এখানে দৃষ্টি নিবদ্ধ রাখবেন। প্রথম প্রশ্ন হচ্ছে যে ওয়ার্ক পারমিট কি? সহজ উত্তর হলো যে ওয়ার্ক পারমিট এমন একটি অনুমতিপত্র যার দ্বারা চাকরি বা জব পারপাসে আপনি অন্য একটি দেশে অবস্থান করতে পারবেন একটি নবায়নযোগ্য নির্দিষ্ট সময়ের জন্য, যেখানে বেতন, বোনাস, ছুটি, কর্মঘণ্টা ও অন্যান্য সুযোগ সুবিধা ওই দেশগুলোর সরকারি নিয়মের শর্ত সাপেক্ষে থাকতে হবে। কিছু দেশে সরাসরি বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট নিয়ে যাওয়া যায়, যেমন সংযুক্ত আরব আমিরাত, Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain ইত্যাদি। আবার কিছু কিছু দেশে বাংলাদেশ থেকে মানুষ স্টুডেন্ট ভিসা নিয়ে যায় এবং পড়াশোনা শেষ হওয়ার পর একটি নির্দিষ্ট মেয়াদ সম্পন্ন পোস্ট স্টাডি জব সিকিং ভিসার জন্য আবেদন করতে পারে। পড়াশোনা সম্পন্ন করে পাওয়া এই বিশেষ ভিসায় দেশগুলোতে অবস্থানকালীন সময় তারা জব খুঁজতে পারে। যদি এমন কোনো প্রতিষ্ঠান থাকে যারা ওই দেশের সরকারি সব নিয়মকানুন মেনে পড়াশোনা শেষে চাকরি খুঁজতে থাকা ওই বাঙালি ব্যক্তিকে চাকরির চুক্তিনামা বা জব কন্ট্রাক্ট পেপার দেয়, তাহলে ওই কন্ট্রাক্ট পেপার নিয়ে উক্ত ব্যক্তি সংশ্লিষ্ট দেশের সরকারি অভিবাসন বিভাগে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারে। যেসব দেশে পড়াশোনা সম্পন্ন করার পর একজন বাঙালি ব্যক্তি এই পদ্ধতিতে ওয়ার্ক পারমিট পেতে পারে, সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে Ireland, France, Sweden, New Zealand, Germany, Britain প্রভৃতি। ওয়ার্ক পারমিটের অজস্র সুবিধার মধ্যে অন্যতম হলো এটা আপনাকে বিদেশে স্থায়ীভাবে বসবাসের জন্য আবেদন করার পথকে সুগম করে দেবে। যেমন আয়ারল্যান্ডে চাকরি ভেদে ওয়ার্ক পারমিট নিয়ে থাকার দুই থেকে পাঁচ বছর পর, ফ্রান্সে ওয়ার্ক পারমিট নিয়ে থাকার পাঁচ বছর পর, সুইডেনে ওয়ার্ক পারমিট নিয়ে থাকার চার বছর পর, নিউজিল্যান্ডে চাকরি ভেদে ওয়ার্ক পারমিট নিয়ে থাকার দুই থেকে তিন বছর পর, জার্মানিতে ওয়ার্ক পারমিট নিয়ে থাকার পাঁচ বছর পর ও ব্রিটেনে চাকরি ভেদে ওয়ার্ক পারমিট নিয়ে বসবাস করার তিন থেকে পাঁচ বছর পর আপনি পিআরসি বা পার্মানেন্ট রেসিডেন্স কার্ডের জন্য আবেদন করতে পারবেন। আর ওয়ার্ক পারমিটের উপযোগী জব পাওয়ার জন্য আপনাকে কমপক্ষে একটা ব্যাপারে দক্ষতার পরিচয় দিতে হবে। সেরকম একটা দক্ষতা অর্জনের বিষয়ে আমরা এখন আলোকপাত করব। ফর্কলিফট চালাতে পারা এমন একটি ব্যবহারিক দক্ষতা যা আপনাকে বিদেশে ওয়ার্ক পারমিট পাওয়ার ব্যাপারে অপ্রতিরোধ্য করে তুলবে।
সবার আগে আমাদেরকে জানতে হবে ফর্কলিফট জিনিসটা আসলে কি। এটা বিশেষ এক ধরনের গাড়ি যেটার সামনে দুটো শক্তিশালী ধাতব প্রলম্বিত অংশ থাকে, যা কিনা কাঠ নির্মিত প্যালেটের লম্বা ফাঁকা অংশে ঢুকিয়ে প্যালেট এবং প্যালেটের ওপরে থাকা মালবাহী বাক্সগুলোকে তুলে সহজেই স্বল্প দূরত্বে ও মধ্যম উচ্চতায় নিয়ে রাখতে পারে। কোথায় কোথায় এবং কি কাজে ফর্কলিফট ব্যবহার করা হয়? বড় বড় গুদামগুলোতে প্যালেট সহ কন্টেইনারগুলোকে শেলফের উপর সাজিয়ে রাখতে বা শেলফ থেকে নিচে নামাতে ফর্কলিফটের জুড়ি মেলা ভার। আবার কলকারখানার ভেতরে কাঁচামাল কিংবা উৎপাদিত পণ্যের কার্টুনগুলোকে কারখানার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে যেতে ও থরে থরে সাজিয়ে রাখতে ফর্কলিফট ব্যবহৃত হয়। ভবন বা রাস্তাঘাটের কিংবা সেতুর নির্মাণ কাজ চলছে এমন সব স্থানে ইট, বালি, পাথর ও সিমেন্টের বস্তা ইত্যাদি একসাথে অনেকগুলো করে নির্মাণ স্থানের এদিক সেদিক পরিবহন করা যায় ফর্কলিফটের সাহায্যে। বড় ও ভারী বহুচাকা বিশিষ্ট পরিবহন লরিতে করে যখন টনকে টন মাল পাইকারি বা সুপার শপে আসে, সেগুলো নামানোর পর সুপার শপের কিংবা পাইকারি মার্কেটের ওয়্যারহাউসগুলিতে সংরক্ষণের জন্য প্রতিস্থাপন কাজে ফর্কলিফট ব্যবহার করা হয়ে থাকে। জাহাজ ঘাটে ফর্কলিফটের অনেক বড় ও ব্যাপক ব্যবহার রয়েছে। জাহাজ থেকে আমদানিকৃত পণ্য খালাসের জন্য কিংবা রপ্তানির উদ্দেশ্যে বন্দরে জড়োকৃত পণ্য জাহাজে তোলার এবং ভিতরে সুবিন্যস্তভাবে রাখার জন্য ফর্কলিফট অপরিহার্য। এছাড়াও ডকইয়ার্ড, অর্থাৎ যেখানে জাহাজ নির্মাণ ও মেরামত করা হয়, সেখানে জাহাজের বিভিন্ন ভারী যন্ত্রাংশ পরিবহনের জন্য ফর্কলিফট ব্যবহারের কোনো বিকল্প নেই। তাছাড়া বিভিন্ন কুরিয়ার ও লজিস্টিক কোম্পানি তাদের দ্বারা পরিবাহিত পণ্য পরিবহনযোগ্য বাহন তথা ভারী ট্রাকে তোলার জন্য ফর্কলিফটকে নির্ভরযোগ্য উপায় বলে মনে করে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ফর্কলিফট চালানো শেখার জন্য আগে থেকেই একজন মানুষের ড্রাইভিং লাইসেন্স থাকার প্রয়োজন আছে কিনা? এই প্রশ্নের উত্তর ভিডিওর একদম শেষ দিকে দেওয়া হবে। তাহলে বোঝা যাচ্ছে যে ফর্কলিফট চালানো শিখলে ও এর লাইসেন্স পেলে একজন বাঙালি সহজেই বিদেশের ওয়্যারহাউস, নদী ও সমুদ্র বন্দর, construction and logistic company, warehouse ও ডকইয়ার্ডে দক্ষতাপূর্ণ চাকরি পাওয়ার জন্য যোগ্য বলে বিবেচিত হবে। আর এই সবগুলো চাকরির মাধ্যমে আপনার বিদেশে ওয়ার্ক পারমিট পাওয়ার উপায় সহজ হবে, যা কিনা আপনার ভবিষ্যৎ জীবনের স্বপ্ন পূরণের হাতিয়ার। এখন আমরা দেখব যে কোন কোন দেশে ফর্কলিফট চালানো শেখা যায়। আপনি যদি আর্জেন্টিনায় থাকেন তাহলে ফর্কলিফট চালানো শেখার জন্য এই প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন। Juan Francisco Segui four zero seven one B one double six seven.
Tortuguitas, Provincia de Buenos Aires, Argentina. Phone plus five four eight one zero double two zero one zero two nine. আপনি যদি অ্যাঙ্গোলায় থাকেন তাহলে ফর্কলিফট চালানো শেখার জন্য এই প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন। C B L Training and Consulting Services, Vila Alice Neighbourhood, Rua Antonio de Castilho one double four, Luanda, Angola. Telephone plus two double four nine two six eight one zero one two seven. আপনি যদি আলবেনিয়ায় থাকেন তাহলে ফর্কলিফট চালানোর জন্য এই প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন। T U V Austria in Albania, Street Ibrahim Rugova, Leskova Building, seventh floor, office thirty, post office box one zero one nine, Tirana, Albania. Phone plus three double five double four five double zero five two three. Fax plus double three five double four five double two eight two three. Email info at the rate of T U V dot A L. আপনি যদি অস্ট্রেলিয়ায় থাকেন তাহলে ফর্কলিফট চালানো শেখার জন্য এই ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন W W W dot Staplerschain dash Österreich dot A T. Email support at the rate of Staplerschain dash Österreich dot A T. Phone plus four three six seven six three zero seven four one six three. আপনি যদি আজারবাইজানে থাকেন তাহলে ফর্কলিফট চালানো শেখার জন্য এই প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন। Growth and Improvement Training Academy, Set Plaza Business Centre, one double three Bashir Safaroglu Street, A Z one double zero nine, Baku, Azerbaijan. Phone plus double nine four double five six eight seven eight zero three five. আপনি যদি অস্ট্রেলিয়া থাকেন তাহলে ফর্কলিফট চালানো শেখার জন্য এই প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন। Professional Training Solutions, one thirty two Southwood Road, Stuart, Queensland four eight double one, post office box double two seven four, Townsville, Q L D four eight one zero, Australia. Phone zero seven two one zero two zero one seven four. এখানে উল্লেখিত দেশগুলো ছাড়াও আপনি যদি অন্য কোনো দেশে অবস্থান করে থাকেন এবং সেখানে ফর্কলিফট অপারেটিং শিখতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে উক্ত দেশের কোন শহরে ও কোন প্রতিষ্ঠানে আপনারা ফর্কলিফট চালানোর জন্য ট্রেনিং নিতে পারবেন তা আমরা রিপ্লাই দিয়ে দেব। এছাড়াও বাংলাদেশে ফর্কলিফট চালানোর লাইসেন্স কিভাবে পাওয়া যাবে তা যদি কারো জানা থাকে তাহলে কমেন্টে সেটাও উল্লেখ করুন। সবশেষে আমি বলবো যে ফর্কলিফটের লাইসেন্স পেতে হলে কারোর জন্য গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকাটা জরুরি নয়। বিদেশে বহু ফর্কলিফট লাইসেন্সধারী ব্যক্তি জব করছেন যাদের ড্রাইভিং লাইসেন্স নেই, তাই এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণও নেই। যারা বিদেশে ওয়ার্ক পারমিট নিয়ে যাবার অথবা বিদেশে অবস্থানকালীন সময়ে ওয়ার্ক পারমিট জোগাড় করার চিন্তায় আছেন, তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। সঙ্গে সঙ্গে ভিডিওটিতে লাইক দিতে ও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বিদেশে নিজের জীবনযাত্রাকে সহজ করতে এবং চাকরি ও ব্যবসায় উন্নতি লাভ করতে হলে বিদেশি ভাষা শেখার কোনো বিকল্প নেই। বাংলাদেশে বসে বিভিন্ন বিদেশি ভাষার কোর্স করার উপর আমার একটি ভিডিও আছে এই চ্যানেলে, যেটা দেখার জন্য আপনাদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।